দীর্ঘ প্রতীক্ষিত আমাদের এই গৌরীপুরের নবগঠিত কমিটি কেন্দ্রীয় বিএনপি এবং উপজেলা জেলা বিএনপির নেতৃত্বে গঠিত হয়েছে। তারা দীর্ঘদিনের আমাদের যে নেতাকর্মীদের চাওয়া পাওয়া, কাঙ্ক্ষিত চাওয়া ছিল, একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে, একটি সুন্দর সম্মেলনের মাধ্যমে বিএনপি আবারও পুনরুজ্জীবিত হবে, সেই আশা ইতিমধ্যে পূরণ হয়েছে। এখন আমরা যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছি তাদের উপর যে দলের যে গুরু দায়িত্ব, সেই দায়িত্ব আমরা দেশনায়ক তারেক রহমানের যে অর্পিত দায়িত্ব এবং উনি প্রতিনিয়ত যে মেসেজগুলো দিয়ে যাচ্ছেন, আমাদের প্রাথমিক কাজ হলো সেই কাজগুলো করা এবং এই গৌরীপুরের মাটিকে আমরা চেষ্টা করব একটি চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত সমাজ গড়ে তুলতে। গৌরীপুরের বিএনপিকে বিএনপিতে যাতে কোনো চাঁদাবাজ না থাকে, কোনো ধরনের হামলা বা কোনো ধরনের ব্যবসায়ীদেরকে হয়রানি না করা হয়, সেই বিষয়টি আমাদের প্রাথমিকভাবে নজরে থাকবে এবং আমরা চেষ্টা করব এই বিষয়গুলো প্রতিহত করতে। যখনই গৌরীপুরের মাটিতে যেহেতু আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিএনপির নয়, আমরা যদি অন্য কোনো অশুভ শক্তি আবারও সেই ধরনের পায়তারা করে গৌরীপুরের মাটিকে উচ্ছৃঙ্খল করতে চায় এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায়, আমরা সেগুলো বিএনপি প্রতিহত করব।